চলে এসেছি মুদিয়ালী ক্লাবে আত্মার শুদ্ধি করতে। আত্মশুদ্ধি এবারে থিম, আমারও আত্মাটা শুদ্ধি করবো এখানে। যখন কোনো বড় পুজোর আলোচনা করা হয় kolkata-য়, যে কোথায় কোথায় বড় পুজো হয়েছে, সবার মুখে নামটা কিন্তু মুদিয়ালী ক্লাব থাকে, কেউ নামটা কিন্তু ভুলে যায় না। সেই মুদিয়ালী ক্লাব এবারও করেছে, ব্যাপক করেছে, খুব সুন্দর করেছে। মুদিয়ালী ক্লাব মুদিয়ালী ক্লাবের জায়গাতেই আছে, নিজের জায়গাটা এখনও পর্যন্ত ধরে রেখেছে। চলুন দেখে নিই ভালো করে, বেশি কথা বলে লাভ নেই, দেখে নিই, আমার ভিডিওতে বলে দেবে কি করেছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এ ব্যাপারে কোনো কিন্তু নেই, আমরা সবাই জানি। আর সেই দুর্গা উৎসব কবে আসবে সবাই আমরা তাকিয়ে থাকি। আমরা সমস্ত অভাব, দুঃখ, দুর্দশা ভুলে আনন্দে মেতে উঠি এই দুর্গাপুজোয়। কোনো ভেদাভেদ থাকে না, সবাই একসাথে ঠাকুর দেখি। তো এই দুর্গা উৎসব আসছে আসছে, এটাই আনন্দ। কিন্তু এসে গেলে কখন যে 4টে দিন চলে যায়, 6টা দিন চলে যায়, মানে ভাবাই যায় না। তো এই যে ঘুরছি প্যান্ডেলগুলোতে, এত ভালো লাগছে, নিজেকে হারিয়ে ফেলছি মণ্ডপে এসে। সত্যি কথা, ওয়েস্ট বেঙ্গলে এই একটা দুর্গাপুজো এত ফেমাস, যেটা আমি জানি বাইরে থেকেও অনেক, বাইরের রাজ্য থেকে অনেকে এসে এখানে হোটেল ভাড়া করে বা আত্মীয়র বাড়ি বা ঘর ভাড়া করে থাকে এই পুজো দেখার জন্য। কোটি কোটি টাকা খরচা, লাখ লাখ টাকা খরচা করে এই পুজোগুলো করা হয় এবং সত্যি করে যে এন্টারটেনমেন্ট হয়, মানে দেখবার মতো হয়। চলুন আরও বেশি কথা বলে ফেলছি, দেখে নিই আর একটু ভালো করে। সব কিছু মুভমেন্ট হচ্ছে, পিলার, বড় বড় পিলার থেকে শুরু করে ওপরে সিলিং, সব মুভমেন্ট হচ্ছে, চলমান সব, কিন্তু কোনোটা স্থির নেই, সব কটা নড়ছে। দেখুন, এই দেখুন, এই দেখুন ঘুরছে সব, কিন্তু এত সুন্দর করেছে, ব্যাপক এটা করেছে। হ্যাঁ, সব কিছু মানে মুভমেন্ট আছে, চলমান না, এটাই বলতে চাইছি আর কি। খুব সুন্দর ঠাকুরটা, দেখুন একটু কন্ট্রাস্টে শাড়িটা পরিয়েছে, যেহেতু পুরো ব্যাকে সাদা হোয়াইট আছে, সেই জন্য ডিপ কালারের একটা শাড়ি পরিয়েছে এবং শাড়িটা একটু নতুনত্ব, ভালো লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আমার চ্যানেল Banerjeee lifestyle জানাবেন।